আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, যেখানে আছেন নিরাপদে থাকেন, শান্তিতে থাকেন, এই আশাই করি। আমি মোহাম্মদ রুকনুদ্দিন, আমি গাজীপুরে আছি। আমি ছোটোখাটো একটা ব্যবসার সাথে জড়িত আছি। আজ আপনাদের কাছে আমি এসেছি আমার পিতা মরহুম মাওলানা সোহরাবুদ্দিন, আল্লাহ তাআলা আমার পিতাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, এই দোয়াই করি, এই কামনা করি। তিনি ওনার জীবনে প্রায় একটি কথা বলতেন আমার সাথে, অনেক কথা বলতেন তিনি, এবং মাঝে মাঝে তিনি ধর্মীয় আলোচনা করতেন আমার সাথে এবং আমাকে বোঝাতেন। এবং প্রায় তিনি একটি স্বপ্নের কথা বলতেন যে তিনি প্রায় একটি স্বপ্ন দেখতেন মাদ্রাসা একটি প্রতিষ্ঠান গড়ে তোলার। তিনি সবসময় বলতেন যে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে হলে একটি মাদ্রাসা প্রতিষ্ঠান খুবই জরুরি, কারণ তিনি আলেম মানুষ ছিলেন। তিনি ওনার জ্ঞানের থেকে যা উপলব্ধি করতেন যে মানুষের সদকায়ে জারিয়ার কাজে অংশগ্রহণ করা প্রত্যেকটা মানুষেরই প্রয়োজন। তাই তিনি নিজের জীবন দশায় সেই স্বপ্ন পূরণ করতে পারেননি, কিন্তু তিনি আমাকে উপদেশ দিতেন, ওসিয়ত করতেন, নসিহত দিতেন যেন আমি একটি মাদ্রাসা প্রতিষ্ঠান করি। তাই আমার পিতার মৃত্যুর পর যখন আমাদের দেশে করোনা আসে, করোনা ভাইরাস উনিশশো দুই হাজার দুই হাজার উনিশ সাল বিশ সালে আমাদের দেশে করোনা আসে এবং আমরা সবাই মহামারীতে পড়ি, লকডাউনে পড়ি। সে অবস্থায় আমরা আমি গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম কিছুদিনের জন্য। তো আমার পিতার উপদেশ মনে করে আমি আগেই বাইশ শতক জমি নিয়েছিলাম রোডের সাথে, একটি মাদ্রাসা প্রতিষ্ঠান করব বলে নিয়ত করেছি। তো একটি মাদ্রাসা প্রতিষ্ঠানের কাজ আমি দুই হাজার বিশ সালে শুরু করেছি এবং এটা সম্পূর্ণ করেছিলাম দুই হাজার বাইশ সালে।
সেই পাশাপাশি মাদ্রাসাটা চালু হয়েছে শুরু থেকেই। মাদ্রাসাটা শুরু থেকে আমার এক বড় ভাই হযরত মাওলানা জহিরুল ইসলাম, তিনি শুরু থেকেই, শুরু লগ্ন থেকে আমার সাথে আছেন এবং এখনও আছেন। তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন মাদ্রাসাটি করে মাদ্রাসাটি উন্নয়ন করার জন্য। তো মাদ্রাসাটি ধীরে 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 আমাদের বড় হচ্ছে এবং এলাকাবাসীর সহযোগিতা পাচ্ছি আমরা। তবে এই মুহূর্তে আমাদের একটি ঘর নির্মাণ করা জরুরি প্রয়োজন। আর আমিও দুই হাজার আঠারো সালে একটি বড় ধরনের অসুখে আক্রান্ত হয়েছিলাম। সেই পরে থেকেই কখনো ভালো কখনো অসুস্থ এই অবস্থায় চলে যাচ্ছে আমার। তো আমার ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থাও এখন ভালো না। এককভাবে একটি ঘর বা একটা বিল্ডিং বা একটি মাদ্রাসা প্রতিষ্ঠানের ঘর তৈরি করা সম্ভব না। এই বিষয়টা আপনাদের কাছে দোয়া চাই এবং আপনাদের পরামর্শ চাই। এই বিষয়টা নিয়ে আপনাদের সম্মুখে মুখোমুখি হয়েছি। মাদ্রাসার শিক্ষক এবং ছাত্রছাত্রী বেড়ে গেছে, তাই দোয়া করবেন যেন আমি একটি ঘর নির্মাণ করতে পারি। এবং এই সদকায়ে জারিয়ার কাজে যদি আপনারাও অংশ নেন, তাহলে আপনাদের আল্লাহ তাআলা এই জারিয়ার কাজে আপনাদের অশেষ নেকি দান করবেন। তো সবাই ভালো থাকবেন। জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।